জলপাইয়ের এই আচারটা আমি প্রথম বানিয়েছি। এই আচারটা এত জুসি যা কিনা বলার মতো না। দেখেন কি সুন্দর নরম হয়েছে আর মুখে লেগে থাকার মতো সুস্বাদু। আমার মতো কেউ ভুল করবেন না, আচারটা এত স্বাদময়। আর আমি বানিয়েছিলাম অল্প একটু, সবাই একটু পরিমাণে বেশি বানিয়ে সারা বছর খাবেন। এটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু কিছুদিন আগেও জলপাইয়ের আচার দিয়েছি, তবুও এরকম করে আবার আচার দেওয়ার চেষ্টা করলাম। আমি কিছু জলপাই প্রথমে এভাবে কেচে কেটে নিচ্ছি। চাকু দিয়ে কাটার থেকে একটা বটি বা দা দিয়ে কেটে নিলে তাড়াতাড়ি হবে। এই যে কাটার পরে এখানে সুন্দর করে চিনি মিশিয়ে রাখবো। এই জলপাইয়ের মধ্যে চিনিটা আমি অনেকক্ষণ মিশিয়ে রাখবো। আর সবাই জলপাইটা ধুয়ে কাটবেন, কেউ কাটার পরে পানি দিয়ে ধুবেন না, তাহলে কিন্তু আচারের মধ্যে পানি থাকবে। আর এই আচারটায় কোনো পানি মেশানো হবে না। এভাবে চিনি দিয়ে আমি অনেক ভালোভাবে মিশিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিব, যতক্ষণ চিনিটা গলে না যায়। তো আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। এই যে চিনিটা প্রায় গলে এসেছে। এরপরে আমি একটা প্যান বসিয়ে দেব। তো এখানে আমি আচারের মশলা, কিছু মশলা আমার কাছে গুঁড়া করা আছে আর কিছু মশলা আমি গুঁড়া করে নিব। তো প্রথমে এখানে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ, এরপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়েছিলাম পাঁচফোড়ন। আচারের টেস্টটা পাঁচফোড়ন এক গুণ বাড়িয়ে তোলে। তো এই তো আমি ওইগুলো মশলাগুলো ভাজি করে এর মধ্যে দিয়ে দিলাম সেই চিনি দিয়ে ভিজিয়ে রাখা জলপাইগুলো। তারপরে এটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে আবার এর মধ্যে মিশিয়ে দিলাম হলুদ। তো এই তো হলুদ মিশিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। হালকা একটু হলুদ দিলে কালারটা ভালো আসবে, এই জন্য আমি হলুদটা মিশিয়ে দিয়েছিলাম। এই দেখেন ঢাকনাটা আমি তুলে নিয়েছি, মাশাআল্লাহ কালারটা কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে। এটা ভালোভাবে আবার নেড়ে নিব, নেড়ে চেড়ে আবার ঢেকে দিব ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো আবার এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কিছুটা আবার ভেঙেও গেছে, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। চিনির শিরাটা এখানে দেখেন কালারটা সুন্দর চলে এসেছে, একটা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এটা প্রায় 3 ভাগের 2 ভাগ সিদ্ধ হয়ে গেছে আর বাকি 1 ভাগ বাদ আছে। এখানে কোনো পানি মেশানো হয়নি। এই যে আমি এখন দিয়ে দিলাম আচারের সেই স্পেশাল মশলা। এটা দেওয়ার জন্য আচারের স্বাদ কিন্তু অনেক ভালো হবে। এটা আমি ঠিক নামানোর কিছুক্ষণ আগেই দিয়েছিলাম। আপনারা যদি আচার বানান কখনোই ভুলে যাবেন না আচারের এই মশলাটা দিতে, কারণ আচারের টেস্টটা বাড়িয়ে তোলে এই মশলাটা। মশলাটা দিলে আচার একটু ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি লাগবে। মাশাআল্লাহ আচারটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। কোনো পানি ব্যবহার না করার কারণে এখানে শুধু চিনি দেওয়ার জন্য কালারটা বেশি সুন্দর হয়েছে।
এর মধ্যে দিয়ে দিলাম কিছু বেঁচে যাওয়া মশলা। এই মশলাগুলো জলপাইয়ের আচারের উপর ছাড়িয়ে দিলাম। এটা ভালোভাবে মেশাবো পরে, তার আগে আপনাদের দেখিয়ে নিই আচারটা কি সুন্দর জুসি হয়েছে, খুবই খেতে ইয়াম্মি হয়েছে। আর এই আচারে কোনো পানি ব্যবহার করা হয়নি, এই জন্য সারা বছর ঘরে রেখে খেতে পারবেন, কোনো সন্দেহ নেই নষ্ট হওয়ার। ভালো লাগলে আমার ভিডিওটা আপনারা শেয়ার দিবেন। ধন্যবাদ।